আসসালামু আলাইকুম। অনেক চাষি ভাইরা মনে করতেছেন যে এখন বীজ বপন অর্থাৎ বীজতলায় বীজ বপন করা যাবে কিনা, বা ধানের আমন ধানের বীজ ক্রয় করে জার্মিনেশন করে বীজতলায় বপন করা যাবে কিনা। এটি ভয়ের কোনো কারণ নাই, কেননা আমন ধান আপনারা মূল জমিতে রোপণ করতে পারেন ভাদ্র মাসের পনেরো তারিখ পর্যন্ত। অতএব যে সকল চাষি ভাইরা ভয় পাচ্ছেন যে বীজতলায় বীজ ফেলা যাবে কিনা, সে সকল চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনারা বীজ ক্রয় করে আপনারা বীজতলায় বীজ বপন করতে পারবেন। তবে যদি লেট অর্থাৎ দেরিতে আপনারা বীজ বপন মূল জমিতে রোপণ করতে চান, তাহলে তিরিশ দিন আগে আপনারা বীজতলায় বীজ তৈরি করে চারা তৈরি করে তারপরে মূল জমিতে রোপণ করবেন। আমন ধানের বীজ বা চারা কখনোই তিরিশ দিনের ওপরে যাওয়া মোটেই কাম্য না। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কি হবে, ধানের শীষ আগে বের হতে পারে। এজন্য আপনারা অবশ্যই পঁচিশ থেকে তিরিশ দিনের চারা মূল জমিতে রোপণ করতে পারেন, অথবা আপনারা বাইশ থেকে তিরিশ দিনের মধ্যে মূল জমিতে ধানের চারা রোপণ করতে পারেন। অতএব আপনারা যারা বীজ ক্রয় করে এখন রোপণ করতে চাচ্ছেন বা বীজতলা তৈরি করতে চাচ্ছেন, তারা অবশ্যই বীজ তৈরি করে বীজতলায় বীজ বপন করতে পারেন এবং ভাদ্র মাসের পনেরো তারিখ পর্যন্ত মূল জমিতে রোপণ করতে পারেন। তবে অনেক চাষি ভাইরাই কিন্তু আগাম মূল জমিতে বীজতলা তৈরি করে মূল জমিতে চারা রোপণ করে ফেলছেন অলরেডি। আসসালামু আলাইকুম।